একনায়কতন্ত্র, শারীরিক হেনস্থা, বদরাগী, স্বৈরাচারী, শৃঙ্খলা ভঙ্গ, এরকম আরো অভিযোগ রয়েছে বাংলাদেশের হেড কোচ চান্দিকা হাথুরুসিংকে নিয়ে। দুই হাজার তেইশের ওয়ানডে বিশ্বকাপে তো নাসুম হাসানকে চড় মেরেই বসলেন। ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের পর বদলে গেছে সব হিসাব নিকাশ, ক্ষমতায় হয়েছে রদবদল। আর তারই ফলে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের পরিবর্তে বিসিবি তথা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হয়েছেন ফারুক আহমেদ। হেড কোচ চান্দিকা হাথুরুসিংহের ব্যাপারে বোর্ড সভাপতি হওয়ার আগে থেকেই নেতিবাচক ছিলেন তিনি। বিসিবি সভাপতি হয়ে প্রথম বোর্ড সভার পর প্রেস কনফারেন্সে ফারুকের মুখে উচ্চারিত হয়েছে, হাথুরু ইস্যুতে আমি এখনো আগের জায়গায় আছি। সে দলে নাম লিখিয়েছেন আরেক বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিমও। তিনি মনে করেন হাথুরু কোচ থাকার কোনো যৌক্তিকতা নেই, কিন্তু তারপরও বহাল তবিয়তে হাথুরুসিংহেই বাংলাদেশের হেড কোচ পদে বহাল রয়েছেন তিনি। তবে কি হাথুরুর ব্যাপারে আসলে আগের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়িয়েছেন ফারুক আহমেদ, নাকি অন্য কোনো কারণে বোর্ডের তা অনুমতি পাচ্ছে না? এই নিয়ে আবারও কথা বললেন বিসিবি সভাপতি। সভা শেষে প্রশ্নের মুখোমুখি হয়ে উত্তর দিয়েছেন ফারুক আহমেদ। হাথুরুসিংহে নিয়ে বলেছেন তিনি, চলুন দেখে আসি কি বলল ফারুক আহমেদ হাথুরুসিংকে নিয়ে।
আসলে খুব straight forward question and I respect that. When you talk, you talk straight. And আমিও যখন কথা বলি খুব পরিষ্কার কথা বলি, কিন্তু আমি সবসময় একটা কথা বলি, এটা শুধু মানে দুষ্ট গরুর কি শূন্য গোয়াল ভালো, এরকম কথা কিন্তু আমরা ন্যাশনাল টিমে করতে পারবো না। এখানে না না রাখবো না, ওইটার জন্য একটু সময় দিতে হবে। এখনও কিন্তু ছয় মাস টেনিওর আছে, ছয় মাস এখনও কিন্তু আপনার বুঝতে হবে আমাদের এখনও তিনটা সিরিজ আছে সামনে, ছয় মাস সময় আছে। আমরা চেষ্টা করছি পজিটিভ তাড়াতাড়ি কিছু দেখতে পারবেন। আমি যদি কিছু চেষ্টা না করি, যদি ফ্রুটফুল কিছু না পাই, আমি কিন্তু হুট করে কোনো ডিসিশন নিতে পারবো না। তবে এটা এখন আমাদের চিন্তায় আছে অ্যান্ড আমরা এখন এটা মাথায় আমাদের আছে, এটা খুব শীঘ্রই দেখতে পারবেন, আগের মতোই বলছি, শীঘ্রই দেখতে পাবেন।